দুই সাইডে কি গ্লাস দেবো না গ্লাস ছাড়া?
কোন সাইডে গ্লাস দিলেই ভালো।
এই দুই সাইডে থাকবো। আচ্ছা, কোনো সাইডে গ্লাস দিয়ে। হ্যাঁ, এই যে এই যে এই যে কেন্দ্র,
আপুরা এই যে দেখেন জেলখানা কারাদণ্ড, যারা নাকি যাবজ্জীবন বন্দী হয়, এই যে দেখেন, হ্যাঁ এই যে
এই যে টাইনাল হোক সামনে এই লেখাটা,
যারা নাকি যাবজ্জীবন কারাদণ্ডে বন্দী হয়।
এই যে যে এটা কাঁচা বাজার, পাইকারি বাজার, বিশাল বড়।
এটা ও এই যে এইখানে, থাক নামটা লইলাম না।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব পাওয়া যায়। গ্লাসটার ভিতরে আপনার মনে করেন কোক আছে।
আমার শ্বশুরবাড়ির এলাকার রাস্তাগুলো কত সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি সুন্দর।
হ্যাঁ, আমি আমি সাক্ষাৎ করমা
আমার জামাই প্রমাণ।
ভাইয়ারা বোনেরা, তুমি কি তো হইছে সমস্যা কি তা?
হ্যাঁ, তো আপনাদের ভাইয়ার জন্য হুম এগুলো কি ড্রেসিং টেবিল? আরগুলো নাই, আর আর নাই।
এন এই মডেলের ওই
এদিক তাকাও দেখি।
হে হে খাটের মডেলের ডিএনএ পাওয়া যেত না, বুঝছো?
সকালবেলা আকাশের দৃশ্যটা অনেক সুন্দর। তা আপনাদের ভাইয়া এখানে বৈশা বৈশা মানে সে খুব সে নিজেও খুব এনজয় করতেছিল এবং ভিডিও করতেছে। আমাকে বলতেছে যে আকাশটা দেখো অনেক সুন্দর, তো আমাদের দর্শক ভাই বোনদের সাথে শেয়ার করি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এখন ঘুম থেকে উঠে গেছি। আমার মতো এরকম আকাশে সাদা সাদা মেঘ দেখতে কারা কারা পছন্দ করেন আপুরা? আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমি যখনই দেখি আকাশের মধ্যে এরকম সুন্দর সুন্দর মেঘ জমে রয়েছে সাদা সাদা, সাথে সাথে আমি ক্যামেরা বন্দি করে ফেলি। আমি নিজেও খুব সুন্দর সুন্দর প্রকৃতি উপভোগ করি, আপনাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আপনাদের ভাইয়া করছে। আর এখন এই তো ও আমাকে বলতেছে যে রেডি হও, তোমাকে নিয়ে বাইরে যাব। তা এখন আমিও একদম পুরোপুরি রেডি। আমি একদম সিম্পলের মধ্যে বাসায় যে ড্রেস পরা সেই ড্রেসই, শুধু বরখাটা পরবো, ব্যাগটা নিব, চলে যাব, ব্যাস হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরেকটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত আমার আপুরা ভাইয়ারা। এখন হয়েছে সকালবেলা, সকাল মানে দশটার উপরে আর কি বাজে। তো এখন আপনাদের ভাইয়ার সাথে আমি যাব শপিংয়ে যাব। তো কি কি কেনাকাটা করি বা কেন যাচ্ছি তা সব কিছু আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু এখনও জানি না যে কি কি কেনাকাটা হবে। তবে হ্যাঁ, যেহেতু আমাকে নিয়ে যাইতেছে তার মানে অবশ্যই কেনাকাটা করার জন্য। তো আমার আপুরা ভাইয়ারা সাথেই থাকেন, দেখতে থাকেন, আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, ভালোবাসা দিয়ে এই বোনের পাশে থাকেন। তো চলুন আমার সঙ্গে আমার আপুরা ভাইয়ারা। তো আমি কিন্তু বাইরে যাওয়ার সময় মাস্কটা অবশ্যই পরবো এইভাবে, ঠিক আছে।
ঠোঁটের মধ্যে ভ্যাসলিন দিতে ভুলে গেছি গিয়া, ঠোঁট একদম শুকায় রইছে।
হুম, দিল ওখানে তো কোনি রেডি হইতে আধা ঘন্টা আগে কইছি।
হ্যাঁ, এই টুকিটাকি করতে করতে সময় জায়গা।
হুম
তো আমার আপুরা ভাইরা, আপনাদের ভাইয়া একদম পুরোপুরি রেডি, দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক আছে, তো এই যে উনি রেডি হইতাছে, উনি শাওয়ার টাওয়ার নিয়ে একদম পুরোপুরি রেডি। এখন এই যে হাতে পায়ে একটু লোশন দিতেছে, কারণ শীতের দিন তো লোশন না দিলে হয় না। বাপরে বাপ, কি ফ্যাশন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। বউ হইছে একদম সাদা মাটার, জামাই হইছে হ্যান্ডসাম, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
হুম
না আসলে কিন্তু আপুরা, আমি একটু আগে যে মাস্কটা পরছি, তো মাস্কের উপরে কি জানি একটা সাদা সাদা আর কি, ওই যে মনে ওই যে খাটের উপরে রাখছিলাম, কিছু একটা হয়তো বা লাগছে। তো উনি বলতেছে যে এটা হচ্ছে পরো, দেখা পড়তেছ না, একটু মানে একটু ফিটফাট হও, শিখায় আমার শিখায়, যাকে এটা খুবই ভালো।
একটু সচেতন হও।
তো ঠিক আছে আপুরা ভাইয়ারা সাথেই থাকেন, আর আমি তাকে ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি সে কি ব্যাস ধরছে। হ্যাঁ কি বললাম?
না কিছু না। ওকে,
দেখি তুমি একটু ওদিক যাও, আমার আপু ভাইয়াদেরকে একটু দেখাই।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? সবাইকে গুড মর্নিং। আমারটা বললাম, এখন কার কখন গুড মর্নিং হয়েছে জানি না, তো কেউ বারোটা বাজে উঠে, কেউ একটা বাজে উঠে, কেউ দশটা বাজে উঠে, কেউ ছয়টা বাজে উঠে। যেমন আমি আটটা বাজে উঠে গেছি সকালবেলা। তো কি অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
না উনি নার্ভাস, উনি নার্ভাস। যাই হোক তুমি একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে
জি বলেন, সমস্যা নাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
ট্রেনিং দিচ্ছি, ট্রেনিং ট্রেনিং।
হ্যাঁ তো আমরা এখন পুরোপুরি রেডি, এখন বাইরে চলে যাব। তো আজকে কি কি কেনাকাটা করবো গো?
আজকে হয়তো একটা ড্রেসিং টেবিল কিনতে পারি।
হুম, তার মানে ঘরের ফার্নিচার কিনতে যাবা?
হ্যাঁ, যে কোনো একটা কিনতে পারি আর কি।
আচ্ছা আপুরা, তো আমার মনে হইতেছে আপনাদের ভাইয়া ঘরের ফার্নিচার কেনার জন্য যাবে। তবে হ্যাঁ আমরা আগে যাবো, দেখবো পছন্দ হয় কিনা, সব কিছু নিয়ে আর কি। তো যাই হোক আমরা যাই আগে, তারপর কি কি কেনাকাটা করি বা কি কি করি তা সব কিছু আপনারা দেখতে পারবেন। সাথেই থাকেন, দেখতে থাকেন। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, কারণ ইদানিং আপনারা কেউ লাইক দেন না।
হ্যাঁ, আমি আমি সাক্ষাৎ প্রমাণ।
আমার জামাই প্রমাণ। ঠিক আছে ঠিক আছে,
একটা লোক লাইক দেয় না, লাইক দিলে সমস্যাটা কি বই না, ভিডিওটা যেহেতু দাও একটা লাইক দিয়ে দাও ভাইয়ারা বইনারা, তুমি কি তো হইছে সমস্যা কি তা?
হ্যাঁ তো আপনাদের ভাইয়ার জন্য অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন।
ওকে,
ঠিক আছে।
আজকের আকাশটা খুবই সুন্দর গো, আজকের আকাশটা খুবই সুন্দর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, কি যে সুন্দর গো।
এনতেন যে কোনো একটা চয়েস করে নেবো, মানে কাঠ কাঠ বুঝা নাকি কাঠ বুঝা, ঠিক আছে।
না, আগে চয়েস করেন, এটা এক রেট না তো, একদমই না, রেট পছন্দ করে নাই।
হ্যাঁ
হুম, এগুলো কি ড্রেসিং টেবিল? আরগুলো নাই? আর আর নাই?
এন ওই মডেলের ওই
এদিক তাকাও দেখি।
হে হে খাটের মডেলের ডিএনএ পাওয়া যেত না, বুঝছো?
না ঠিক আছে, কিন্তু আর কি একটু কালার ম্যাচিং করে নিমু, তাই না?
কালার ম্যাচিং করলে এই যে এটা একটু কাঠ কালারের একটু ভিন্ন আছে।
এই এই কয়টা এইখানে না
আরো আছে মোরা।
হেমুরা?
হ্যাঁ সেগুলো দেখতে পারো।
তাহলে লও যাই দেখি, পছন্দের একটা বিষয় আছে না,
এদিকে পছন্দ হয় না
নাইরি পছন্দ হয় না শোনা, যেটা সত্যি কথা। সে আমার পছন্দটাকে অনেক প্রাধান্য দেয়। আমাকে বারবার বলতেছিল যে দেখো এইখান থেকে তোমার কোনটা পছন্দ কিংবা পছন্দ না। তো আমি বলতেছিলাম যে ঘুরে ঘুরে আগে দেখি। তো আমাদের যেগুলো দরকার, ড্রেসিং টেবিল কিংবা ওয়ার্ড্রপ, তারপরে খাটের সাথে যে একটা সাইড ওই যে টেবিলের মতো থাকে ওগুলা। তো আমি সত্যি কথা বলতে কি, আমার মানে ঘরের মধ্যে যে খাট, আমরা চাচ্ছি ওই খাটের সাথে একদম ম্যাচিং করে জিনিসগুলো বানাইতে কিংবা কিনতে। তো ওরকম এখানে কোনোটাই পাচ্ছি না। এটা হয়েছে আবদুল্লাপুর। তো আমরা আমাদের পছন্দ মতো কোনো কিছুই এখানে পেলাম না। তো এই জন্য এখন আপনাদের ভাইয়া আমাকে নিয়ে যাবে অন্য একটা জায়গায়, যেখানে নাকি শুধু ফার্নিচারই বানানো হয়। তো আমি যেহেতু চিনি না, আমি নতুন, তো সেই জায়গাটার নাম যেন কি জানি বলছিল আপনাদের ভাইয়া, কিন্তু এই মুহূর্তে আমার সঠিক মনে নাই। তো এখন আমরা সেখানেই যাব। তো আমার আপুরা ভাইয়ারা আপনারাও আমাদের সাথে চলুন। দেখেন আমার শ্বশুরবাড়ির এলাকার রাস্তাগুলো কত সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি সুন্দর। তোমাদের এখানকার রাস্তা একদম বিদেশি রাস্তার মতো,
মানুষের তো বিদেশি।
মানুষই বিদেশি।
এই যে এটা বাড়ির রাস্তা দিয়ে ঢুকে, এই যে এখান দিয়ে ঢুকে আঙ্গো ভাই।
কোনটা তোমার বাড়ির রাস্তায়?
হুম,
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আপনাদের ভাইয়াদের মানে এলাকায় ঢুকতে এই যে এই রাস্তা দিয়ে ঢুকে, মানে উনি দেখাইতাছে,
এই যে সামনে নতুন জেলখানা গেট দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু টাইম দিও, সব রাখো সব রাখো।
তাই না? আচ্ছা, কি যে সুন্দর রাস্তা।
তবু কিছু মানুষ কই
গান গাইতেছে উনি।
এই যে জেলখানা দিয়ে দেখা যায়, এই যে নতুন নতুন
জেলখানা, ওয়াও, সেই সুন্দর তো গো।
এই যে গেটটা পড়ছে, এটা টান্দা ইয়া করে টানে বড় করে।
হ্যাঁ, কোনটা? এটা জেলখানার গেট না?
হ্যাঁ, এই যে এই যে এই যে কেন্দ্রীয়,
আপুরা এই যে দেখেন জেলখানা কারাদণ্ড, যারা নাকি যাবজ্জীবন বন্দী হয়, এই যে দেখেন।
এই যে টান্না লো সামনে
হ্যাঁ, এই যে
এই লেখাটা,
যারা নাকি যাবজ্জীবন কারাদণ্ডে বন্দী হয়।
এই যে যে এটা কাঁচা বাজার, পাইকারি বাজার, বিশাল বড়।
এটা ও এই যে এইখানে থাক, নামটা লইলাম না, নামটা লইলাম না, নামটা লইলাম না।
হ্যাঁ, এখানে সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
ওকে ওকে, উনি আসে তো এইখানে। এই এই- এই- এইটা তাহলে কাঁচা বাজার।
এখানে সব পাওয়া যায়।
আচ্ছা, তার মানে আমার তো
এখানে দুটা সাইডে জমে নাই আর কি। হ্যাঁ, এটা শাক বাজার।
ঠিক আছে।
আয়নার ভিতরটা কিন্তু জায়গা থাকবো।
আনার ভিতরে মনে করেন যে জায়গা থাকবে।
হ্যাঁ, আবার সেলগুলো আট ইঞ্চি থাকে, দশ ইঞ্চি থাকে থাকবো।
বুঝছি।
দুই সাইডে দুই সাইডে কি গ্লাস দেবো না গ্লাস ছাড়া?
এই যে দুই সাইডে গ্লাস ছাড়া।
কোন সাইডে গ্লাস দিলেই ভালো, গ্লাস দিলে ভালো নাকি না?
দুই সাইডে থাকবো, আচ্ছা দুটো সাইডে গ্লাস দিয়ে দেবো।
তো আমরা সেইখানে চলে আসছি এবং আমরা আমাদের পছন্দের জিনিসপত্রগুলো এখানে পাইনি। তবে হ্যাঁ, আমরা যদি এখন অর্ডার দিই তাহলে ওনারা আমাদের পছন্দ মতো বানাই দিব। তো যেহেতু আমার আমরা অর্ডার দিলে ওনারা বানাই দিব, তাহলে আর এত দূর আসার দরকার নাই, তাহলে আমরা আমাদের ওইখানে চলে যাই। তো আমার হাজব্যান্ডের চেনা জানা মানুষ আছে, তাদের কাছ থেকে আমাদের ফার্নিচারগুলো আমরা বানাবো। তো এখন আমরা বাসায় চলে যাব। আর হ্যাঁ, আমাদের আজকেকার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর ইনশাআল্লাহ আমাদের পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, আপনারা দেখতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়েরা, আল্লাহ হাফেজ।